বউ মেলা, বউ মেলা, বউ মেলা। আগামীকাল বিকাল 4 ঘটিকায় জামতলা বাজারে বিশাল এক বউ মেলার আয়োজন করা হইয়াছে। আপনারা যারা এখনো বিবাহ করতে পারে নাই, যাদের বউ দরকার আছে, তারা অবশ্যই জামতলা বাজারে বউ মেলায় যোগাযোগ করুন। একটি করে বিয়ে করবেন, নগদে কাবিন নামা দিয়ে আসবেন, কাজী নগদে থাকবে, বিয়ে করে আসা ইচ্ছা মতো বাসর করবেন। বউ মেলা, বউ মেলা, বউ মেলা। আগামীকাল বিকাল 4 ঘটিকায় জামতলা বাজারে বিশাল বউ মেলার আয়োজন করা হয়েছে। এই বউ মেলা থাকবে দেশের সেরা সুন্দরী বউগুলা। আপনারা যারা এখনো বিয়ে করতে পারেন নাই অথবা বিয়ে করেন নাই, তারা অবশ্যই বউ মেলা আসবেন। এখানে বিয়ে করে বউ নিয়ে যাবেন, নগদে বাসর করবেন, কাবিন নামার টাকা দিয়ে আসবেন।
কিরে সাকিব, মুখলেস দোকান খুলে নাই?
আরে দোকান তো কমে না, আমি চা খাইতে আসছিলাম, দেখতেছি দোকান বন্ধ।
এই হালার বহালার নতুন বিয়া কইরা অন দোকান হারা দিনই বন্ধ রাখে।
হুম,
একটু চা খাইতে চাইছিলাম, হালার বহালাই তো দোকানটাই বন্ধ করে রাখছি।
বউ মেলা, বউ মেলা, বউ মেলা। জামতলা বাজারে বিশাল বউ মেলার আয়োজন করা হইয়াছে।
কি এর মেলার কথা কইতেছি?
এই বউ মেলা দেশের সেরা সুন্দরীরা থাকবে।
কি এর মেলা এটা?
যারা এখনো বিয়ে করেন নাই, এই দাঁড়াও দাঁড়াও, কিসে ভাই?
এই যে ভাই, খাড়ান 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 ভাই, কি এর মাইকিং করতেছেন?
বউ মেলা, বউ মেলা।
কি মেলা? বউ মেলা?
হ,
সারা জীবন বড়াই শুনছি অনেক কিছুর মেলা হয়, বৈশাখী মেলা, তারপরে মনে করেন যে সার্কাসের মেলা, কত মেলা, কিন্তু বউ মেলা তো আমি জীবনে শুনি নাই।
এটা এক ভদ্রলোক, হাতের নাম শামীম চাকলাদার, সে বউ মেলার আয়োজন করছে জামতলা বাজারে আগামীকাল বিকাল 4 ঘটিকায়।
হ্যাঁ,
বিশেষ বিশেষ আয়োজন, অনেক বউ থাকবে, সুন্দরী সুন্দরী।
কিন্তু ভাই এনে কি সত্যিকারে বউ পাওয়া যাবো না মিছামিছি?
হ্যাঁ হ্যাঁ, যারা বিয়ে করতে পারেনি তাদের জন্য বউ আছে, তারা বউ নিয়ে চলে আসবে, ওখানে কাবিন দিবে, ওখানে কাজী থাকবে, বিয়ে করে নিয়ে চলে এসে বাসর করবে, কোনো অসুবিধা নাই।
ও তাই নাকি?
হ্যাঁ ভাই,
যাক, খুব সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন, বউ মেলা থেকে বউ। আহ আহা।
এত খুশি হওয়ার কোনো কারণ নাই। ওখানে নগদ টাকা কাবিন দিয়ে তারপর বউ আনতে হবে। আর তুমি মাসুম বাচ্চা, এত প্রশ্ন করো কেন? নাক টিপলে দুধ বাইর। এই চালান, বউ মেলা, বউ মেলা, বউ মেলা, যান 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 যান, বউ মেলা, বউ মেলা, বউ মেলা।
আচ্ছা ঠিক আছে, যান যান। কিরে সাকিব, এই বউ মেলা যদি সত্যিকারের হয় তাহলে তো বিয়া করলে কাবিনের টাকা লাগবো, আমার কাছে তো টাকা নাই। বন্ধু তুই আমারে কিছু টাকা ধার দিস। হ্যাঁ,
আমি তো শুক্রবার বিয়ে করছি, টাকা করতে গিয়ে সব টাকা তো বিয়েতে খরচ করে ফেলছি।
আরে কিছু টাকা দে, যদি বিয়াটা করতে পারি বউ মেলায় গিয়া।
আচ্ছা ঠিক আছে, দেখবো যাই। ওই এখন যেহেতু মগরিসের দোকান বন্ধ, ইদিসের দোকানে যাই, চা খেয়ে আসি, চল।
চল চল।
হরে ভাই, ওই যে জামতলা বাজারটা আছে না, বাজারের মধ্যে বউ মেলার আয়োজন করছি, মাইকিং টেকিং করার ব্যবস্থা করতেছি, মাইকিং টেকিং অলরেডি চলতেছে, কিন্তু বউ ওইভাবে আমি ব্যবস্থা করতে পারি না, অ্যারেঞ্জও করতে পারি না, যে কটা আছে ওইটা লয়ে মাঠে নেমে পড়বো আর কি, বুঝছো? আর লোকটারে যে মাইকিং করতে পাঠাইছি কোন এলাকায় যে ঢুকছে আল্লাহ মাহবুব জানে। লোকটারে মাইকিং করতে পাঠাইছি কোন জায়গাতে গেছে কে জানে।
বউ মেলা, বউ মেলা, বউ মেলা।
ওই যে পাইছি পাইছি,
আগামীকাল জামতলা বাজারে বিশাল বউ মেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলা এই দেশের সেরা সুন্দরী যারা আছে তাদেরকে হাজির করা হবে।
থামেন থামেন,
এই যে আমাদের বউ মেলার মেন মালিককে পাওয়া গেছে।
বাস এবার মাইকটা রাখেন।
স্যার,
মাইকিং কোন কোন এলাকায় করছো?
স্যার এই এলাকায় 10 মাইল দূরে সব জায়গায় কোন আছে কান আছে আর কোনোটা বাদ দিন না, সব জায়গায়।
আমি যেভাবে যেভাবে শিখাই দিচ্ছি সেইভাবে সেভাবে বলছো তো?
তাইলে শুনেন, বউ মেলা, বউ মেলা, বউ মেলা এইভাবে করছি।
আচ্ছা যাক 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 যাক, করছো না?
হ্যাঁ
আচ্ছা, মানুষ কিছু জিজ্ঞেস করছে কোথায় মেলা, কোন অবস্থা? মানে
হ্যাঁ হ্যাঁ, মানুষ আশ্চর্য হয়ে গেছে। কন কি মানুষের জিজ্ঞাসা, ভাই এই মেলার আয়োজন করছে এই লোকটা কে? আই করছে সেই নেককার দিলদার বন্দা, সেই একমাত্র আয়োজন করছে, সেই খানদানি লোক।
আসলে আমি নেককার আর দিনদার, ওই জোহরা নামাজ আর মাগরিবের নামাজ পড়তে পারি, বাকি নামাজগুলো পড়তে পারি না।
স্যার একটা কথা জিজ্ঞাই, আপনার মাথার ভিতরে বউ মেলা বুদ্ধিটা কেমনে আইছে?
হ্যাঁ, আসলে তাহলে ঘটনাটা খুললেই বলি।
কোন
আমি দীর্ঘদিন সোমালিয়াতে ছিলাম।
কোন জিয়া?
সোমালিয়া, হ্যাঁ, ওইখানে তো কালো নিগ্রো দেশ।
সোমালিয়া। হ্যাঁ,
আমি যখন বাংলাদেশে আসি তখন আমি কাইলা কুষ্টিয়া ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমার এই চেহারা নিয়ে আমি গেছিলাম পাচ্ছি দেখতে, সদুষে মাইয়া দেখে ফেলছি, কিন্তু আমার পছন্দ করে না কেউ, আমি কারো পছন্দ করি না, কেউ আমারও পছন্দ করে না।
হ্যাঁ,
সেই জন্য একটা মাথার মধ্যে আইডিয়া আসলো। সেই আইডিয়াটা হচ্ছে একটা বউ মেলা দেবো, কয়েকশো মাইয়া থাকবে একটা মেলার মধ্যে। আমার মতন যেত অভাবী, যে মানে যারা অদুস্থ, যারা এখনো বিয়ে করতে পারে না, তারা যেন মেলাতে বাইচা যাইয়া তারা বিয়ে করতে পারে এবং দেন মোহর দিয়ে বিয়ে করতে পারে, সেই ব্যবস্থাটা আমি ওই চিন্তা থেকে করছি।
বাহ বাহ, সত্যি স্যার আপনার তুলনা হয় না।
হ্যাঁ
এ দারুণ বুদ্ধির জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমার খিদে লাগছে, আমি বাসায় যাব।
হ্যাঁ, আচ্ছা, কেন বাসা যাবো কেন, হোটেলে যাবো না?
না, আমি হোটেলে বাইরে খাবার খাই না, গ্যাস্ট্রিক।
ও তাহলে তুমি এক কাজ করো, খাইয়া দাইয়া ওই জোহর নামাজের পরে তুমি ওই মাঠে আইসো, মাঠে আইসা তারপর আবার মাইকিং করার জন্য বাইরে যাবো।
স্যার মাইকিন তো আবার সন্ধ্যা থেকে শুরু করুন, সারা রাত করুন।
না না, সন্ধ্যায় মাইকিং করলে চোর করে পিটাইবো। যা করতে হবে ধরো যে মাগরিবের জোহরের আগে করতে হবে, জোহরের পরে করতে হবে, জোহরের পর থেকে মাগরিব পর্যন্ত করতে হবে, তারপর আর লাগবে না।
আচ্ছা ঠিক আছে, খাইয়ে আই করুন স্যার।
হ্যাঁ,
যদি কটা টাকা দিতেন সুবিধা হইতো আর কি।
ও কটা টাকা লাগবো?
হ্যাঁ
টাকা তো না, আবার তো 500 টাকা নিয়ে যাও, বাসার থেকে খাইয়া দেয়া সরাসরি মাঠে চলে আসবে, খাইয়া দেয়া তারপর আসবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
যান।
স্যার মাইকে জোরে কথা কইেন।
আচ্ছা অসুবিধা নাই। মেলা মেলা মেলা, বিশাল এক বই।
এ উর্মি, বাদ দাও তাড়াতাড়ি, ভাত খাই আবার আমার বার হইতে হইব।
আকাম্যা বেটা আইছে বাদ দাও তত্তুরি, কাম তো কিছু হরো না, টই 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 করে ঘুরে বেড়াও, এখন আবার ভাত খাইতে আইছো।
এই কারে তুমি আগাইমা কও? এই দেখো 500 টাকার নোট দিলে গান শোনা যায়, আরো কিছু বেশি দিলে নাচ দেখা যায়। 500 টাকা কামাইছি, কড়কড়িয়া নোট।
এই তুমি 500 টাকা পাইছো কমে, চুরি টুরি হরো নাই তো?
আরে মাথা খারাপ, পাবলিসিটি করছি, বউ মেলা বউ মেলা
পাবলিসিটি? কি এর পাবলিসিটি?
বউ মেলার।
কিসের বউ মেলা?
আরে এক লোক সারা বাংলাদেশে বউ মেলা দেয়, ওই যে বাণিজ্য মেলা, শিল্প মেলা, এসব মেলা হয় না, এরকম হাতে সারা দেশে বউ মেলা দেয়। আগামীকাল বিকেল 5টায় জামতলি বাজার আছে না, ওখানে বউ মেলা হইব, সুন্দর সুন্দর মাইয়া করে হিয়ানো উড়াইব। ইস, আর কাছে ঠেয়া থাকলে আমি আর বিয়ে করতাম।
শেষরার ঘরে শেষরা, এক বই ঠিক মতন পাল্টারে না, হ্যাঁ কতন বাইরে যায়, হ্যাঁ আবার নাকি আর একটা বিয়ে হবে, তাহা আগে জোগাড় করো, হ্যাঁ পর বিয়ে আরেক করার চিন্তা ভাবনা হরো।
আরে না, তোমার লগে মজা করছি, মজাও বুঝে না। আমি তোমার ছাড়া জীবনে বাইশ নেই, আর গে বিয়ে করতাম, তুমি এলে আর কইল যা। শুনো, আর মেইন কথা হইলো টাকাটা রাখো, আমি আবার যাই, আবার পাবলিসিটি করতে হইব, অর্ধেক করিয়ে আইছি বুঝছো নি। আমি হাত মুখ ধুয়ে আসতেছি, তাড়াতাড়ি বাদ দাও, আমার আবার পাবলিসিটি করতে হইব, খাইয়াই চলে যাবো, ঠিক আছে? তাড়াতাড়ি করো যা করার।
আচ্ছা যাও। বউ মেলা, এগো আবার কি পিলে মেলা? ইস, যদি একটু দেখতাম হেলে অনেক ভালো হইতো।